দর্শক, আমরা এই যে পাশের সামনে বেশ কিছু গরু দেখছি, এগুলো সবগুলো কিন্তু আজকে এখান থেকে বিক্রি হয়ে গেছে। আর শনিবার ছিল আজ ছয় জুলাই দু হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হবে, আমরা কিনলাম ভাই। এই যে ভাই ছোট, এটা যাবে ভাই কুমিল্লা।
পাঠাবেন কোথায়? আসসালামু আলাইকুম। আপনারা কিনলেন? যাবে কোথায়? কুমিল্লা। কয়টা কিনলেন?
গরু কিনছে এখানে মোটামুটি বাইশটা।
বাইশটা। আর কয়টা নেবেন?
আর চিন্তা ভাবনা নাই অতটা বেশি নেওয়ার, দুই তিনটা নিবো আর।
হ্যাঁ, আর দুই তিনটা, মোটামুটি শেষের দিকে। কাহারোল হাট আসছিলেন না এই প্রথম?
না, আমার তো কিনছি ভাই, আমার তো কিনছি, এখানে দশটা কিনছি।
ও, আমবাড়িতে কিনছেন? আমবাড়িতে কয়টা? দশটা কিনছেন।
হ্যাঁ, কারণ
আর আজকে কাহারোলে। ও, তার মানে এখান থেকে ওখানে নিয়ে যেয়ে তারপরে লোড দিবেন?
না, এখান থেকে লোড দেবো,
ও, এখান থেকে ওগুলো এখানে নিয়ে আসছেন?
এখানে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, দিয়ে একসাথে লোড হবে। কেমন মনে হলো অনেস্টলি কিছু বলেন তো, দামটা কেমন পেয়েছেন?
দাম মোটামুটি মানে আমাদের সুবিধা মতন কিনতে হিসাবে আমরা মোটামুটি ভালো পাইছি।
কেন সুবিধা মতো কিনতে পারছেন? আচ্ছা আচ্ছা, বলা যাবে দামগুলো বলা যাবে একটু? দেখি দেখি একটু আসেন তো ভাই। এই যে এটা কত কিনলেন? এইটা কত ভাই?
সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ।
হ্যাঁ,
তার পাশেটা ভাইয়া
এটা হলো
তেষট্টি।
তেষট্টি,
তেষট্টি। আচ্ছা, একটা করে সরাই দেন, একটা করে দেখান, তাহলে দর্শকরা বুঝতে পারবে। ওটা ওটা হুম, এটা
অতগুলো গরু দেখা যাবে?
বাহান্ন হাজার।
এটা বাউান্ন হাজার। আচ্ছা, তার পাশেরটা এটা কত? তেতাল্লিশ। আর তেত্রিশ। আর ছত্রিশ। আর ভাই?
ভাই এরকম সবগুলো ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, সাঁত্রিশ।
হ্যাঁ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ।
হ্যাঁ, এক নাটে এইভাবে কিনছি।
হ্যাঁ,
সাঁত্রিশ আটত্রিশ।
সর্বনিম্ন কত কিনছেন? সর্বনিম্ন
সর্বনিম্ন হলো হয়তো পঁচাত্তর একটা,
না না, সর্বনিম্ন মানে কম দামের মধ্যে।
কম দামের মধ্যে সাঁত্রিশ আটত্রিশ, সাঁত্রিশ আটত্রিশ, চল্লিশ, সর্বোচ্চ একটা পঁচাত্তর।
আর সর্বোচ্চ পঁচাত্তর। ওটা আচ্ছা, আমরা ওটা দেখবো। আর বাকিগুলা এগুলা। আচ্ছা, এই যে এগুলো কিনলেন, এগুলোকে বিক্রির জন্য কিনলেন না পোষার জন্য? ওখানে যেয়ে আবার পুষবেন, মানে খামারে তুলবেন এজন্য। মোটা তাজা হবে, হৃষ্টপুষ্ট হবে, তারপরে সেল দেবেন। সব মিলিয়ে কেমন মনে হয়েছে বলেন? খুব ভালো হয়েছে।
ওই যে বড় ভাই আমার আছে সর্দার ভাই, একটু কথা বলবেন।
বড় ভাই আছে, একটু বড় ভাইয়ের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছেন ভাইজান?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
তাহলে টোটাল গরু কয়টা হলো?
গরু আমরা রয়েছে এখানে হলো বাইশটা, বাইশ, আরো আছে দশ পিস,
হ্যাঁ, আরো দশ পিস, বত্রিশ পিস। আরো তিন চার পিস কিনবেন।
আরো তিনটা।
আচ্ছা, কেমন মনে হয়েছে সব মিলিয়ে?
মোটামুটি ভালো, এই জন্য তো কিনে হয়েছে।
ভালো আছে, কেনা হয়েছে। এলাকার হাট যাচাই বাছাই করে আসছিলেন?
এলাকার হাট কয়েক বাজারে গেছি, গিয়ে আইতে আইসিয়া ওখান থেকে অনেক কম আছে,
হ্যাঁ, কিন্তু ওখান থেকে কম আছে। আনুমানিক গরু প্রতি কত টাকা কম?
আর দশ হাজার
দশ হাজার? ওরে বাবা, তাহলে তো আকাশ ছোঁয়া দাম।
খরচ আছে না,
খরচ আছে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেক গরু তো পাঁচ হাজার টাকা খরচও আছে।
পাঁচ হাজার টাকা খরচ আছে। আচ্ছা আচ্ছা,
এই যে লোকজন দিয়ে আছে তারা খরচ আছে, বাজারে খরচ আছে, গাড়ি ভাড়া আছে।
তা বাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার দিন হলো।
আমরা আইসি আছে চার দিন মিলিয়ে মনে করেন অনেক টাকা খরচ না, এটা তো সব গরুর উপরে পড়বে।
আচ্ছা আচ্ছা, গরু উপরে সবই পড়ে যাবে। তো ঠিক আছে, শুভকামনা রইল আপনার খামারের প্রতি।
আচ্ছা,
তাহলে ভাইজান ছিল শুরু থেকে শেষ পর্যন্ত?
এই বেতন ছিল, আর উনি হলো আমার ছোট ভাই মালিক, মালিক মালিক এবারটা মালিক, এবার হলো খামার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কেমন বলেন, কেমন মানে কেমন রেটে কিনতে পারছেন যে টার্গেটে ঢুকছিলেন?
এবারটা ধরেন, এবারটা ধরেন, এবারটা ধরেন,
যেটা টার্গেট দিছে ভাই, সেই টার্গেটে আমি
এবারটা ধরেন, এবারটা মালিক।
আচ্ছা আচ্ছা, ওইটা কিনতে পারছেন।
যে টার্গেটে কিনতে পারছি ভাই, যে টার্গেট আমাদেরকে দিছিল সে টার্গেটে ইনশাল্লাহ করে গেছি।
আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, কেউ যদি যোগাযোগ করতে চায় সুযোগ তো আছে, মোবাইল নাম্বারটা আছে, দেন আমাদের।
কেনাকাটার সাথে অবশ্যই আছে, আছে ভাই। জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি টু eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ, seven nine, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান একটু কথা বলি, কেমন পেয়েছেন সব মিলিয়ে? আলহামদুলিল্লাহ, সবাই তো খুশি, আপনি খুশি?
আমিও
ঠিক আছে, আমরা হ্যাঁ তোমরা খুশি, অনেকগুলা লাগাইছো, হ্যাঁ বাইশটা লাগাইছো, হ্যাঁ ঠিক আছে। আমরা সে এই গরুটা দেখে নেই, বড় দামি দামি গরুটা দেখে নেই, আসেন। এটা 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 কত হলো?
পঁচাত্তর হাজার। আর নাবি ঝুল কম্বল সব পারফেক্ট।
পঁচাত্তর হাজার, সব পারফেক্ট। আচ্ছা ঠিক আছে, দেখি একটু এপাশে আসেন তো, আপনার গরুটা দেখে নেই। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।